নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, বিহারের ভাগলপুরে গতকাল রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব তারা যখন যাত্রা করছিলেন, একদম ভোট চুরি সম্বন্ধে মানুষকে অবগত করার যে যাত্রা তারা করছেন, গতকালও করছেন, এবং সেই সময় একদম আমরা যেটা দেখতে পাই যে হঠাৎ করে লাইট অফ হয়ে যায় এবং সেটা রাহুল গান্ধী অভিযোগ করেন যে একদম লাইট কেটে দিয়েছে সেখানকার লোকাল যে বিজেপি কিংবা একদম জেডিইউ দলের পক্ষ থেকে, এবং সেটা যাতে একদম রাহুল গান্ধীর যে যাত্রাটা সেখানে বিঘ্ন ঘটানো যায় সন্ধেবেলা, সেটার জন্যই এরা করেছে বিষয়টা। কিন্তু তবুও রাহুল গান্ধী নিজের মাইক ছিল তার হাতে এবং সেই মাইকের মাধ্যমে বক্তব্য রাখতে শুরু করেন। কি বক্তব্য রাখেন আপনাদের দেখাবো অবশ্যই, কিন্তু তার আগে আপনাদের আরো একটা ইম্পর্টেন্ট আপডেট দিয়ে দিই যে এই যে ভোট চুরির প্রসঙ্গটা সেটা এতটাই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে এবং সেটাকে আইএনডিআই জোট এতটা কঠোরভাবে এই মুহূর্তে ধরেছে, সেই প্রসঙ্গে কিন্তু আইএনডিআই জোটের সমস্ত দলের মধ্যে একটা সিদ্ধান্ত হয়েছে, যে সিদ্ধান্তটা কিন্তু প্রত্যেকটা দল তাদের নিজ নিজ ক্ষেত্রে অর্থাৎ নিজের নিজের রাজ্যে এই সম্বন্ধে র্যালি বের করবে এবং সেখানকার মূল যে নেতা অর্থাৎ মুখ্যমন্ত্রী সেই রাজ্যের যদি থাকেন কিংবা বিরোধী দলনেতা সেই রাজ্যে যদি থাকেন, বিজেপি বিরোধী শক্তি, তারা কিন্তু সরাসরি এই ভোট চুরির প্রসঙ্গে সেইখানকার এলাকার মানুষদের কাছে যাবেন এবং গিয়ে বক্তব্যটা রাখবেন যে ভোট চুরি হচ্ছে, আপনারা সাবধান হন। এবং এই যে বিষয়টা, এটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ, তার কারণ নতুন যে বিলটা এসেছিল সেটার মাধ্যমে ভারতীয় জনতা পার্টি কোথাও একটা মানুষের ধ্যান এই যে ভোট চুরি প্রসঙ্গ সেটা থেকে সরিয়ে দেওয়ার একটা প্ল্যান করছিল, তেমনই কিন্তু ওয়াকিবহাল মহল বলছিল এবং এইরকম বিশ্লেষণে উঠে আসছিল। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে একদম কেসি বেণুগোপাল, তিনি কংগ্রেস নেতা এবং কেরালার সাংসদ, তিনি অন্যতম নেতা একজন কংগ্রেস পার্টি, তিনি একটা লিস্ট শেয়ার করেছেন যেটা কিন্তু একদম দেখা যাচ্ছে যে বিহারে আগামী কয়েকদিনের মধ্যে রাহুল গান্ধী তেজস্বী যাদবের যে যাত্রা, তার মধ্যে কারা কারা কোন কোন রাজ্যের মুখ্যমন্ত্রীরা এসে যুক্ত হবেন এবং যুক্ত হবেন শুধু তাই নয়, তাদের আসাটা কতটা ইম্পর্টেন্ট, তাদের নিজ নিজ ক্ষেত্র থেকে আসাটা কতটা ইম্পর্টেন্ট সেটাও কিন্তু এই মুহূর্তে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয়। সমস্ত আপডেট দেবো আপনাদের অবশ্যই, তার আগে Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিও শেষ অবধি দেখুন, স্কিপ না করে। আপনারা জানেন এই মুহূর্তে ভোট চুরির প্রসঙ্গটা গত 7ই আগস্টের পর থেকে আইএনডিআই এর জোট কিন্তু একটাই বিষয়কে সামনে রেখে লড়াইটা করছে এবং তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে বিহারে গতকাল একদম রাহুল গান্ধী ভাগলপুরে যখন গিয়েছিলেন তার একদম বিপুল জনসমর্থন তিনি পাচ্ছেন। প্রতি মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু রাহুল গান্ধীর যে জনসমর্থন সেটা একদম দ্রুত গতিতে বাড়ছে এবং সাধারণ মানুষ তার সঙ্গে এসে কানেক্ট করছে। রাহুল গান্ধী অত্যন্ত গুরুত্বপূর্ণ যে স্ট্র্যাটেজিটা গ্রহণ করেছেন, সাধারণ মানুষকে তার গাড়ির বনেটের উপর তুলে নিচ্ছেন এবং তাদের মাধ্যমে মানুষকে অ্যাড্রেস করছেন, তাদেরকে মাইক ধরিয়ে দিচ্ছেন হাতে এবং আপনি বলুন আপনার যে কি সমস্যার কথা, আপনার নাম কিভাবে বিহার থেকে বাদ গিয়েছে, সেই সমস্ত কাজগুলো কিন্তু তিনি করছেন এবং শুধুমাত্র একটা র্যালি করছেন, তিনি সাধারণ মানুষের কাছে যাচ্ছেন এবং বিভিন্ন সময় সেখান থেকে স্লোগানিং করছেন। আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও আমরা দেখাচ্ছিও। এবং সেই জায়গায় গতকাল ভাগলপুরে একদম লাইট কেটে দেওয়া হয় এবং রাহুল গান্ধী অভিযোগ করেন যে বিজেপি এবং জেডিইউ পার্টির পক্ষ থেকে এই লাইট কেটে দেওয়া হয়েছে। কি বলছেন রাহুল গান্ধী শুনুন, তারপর আসছে এই নিয়ে বিস্তারিত।
आप देखिए यहां पे इन्होंने लाइट कर दी, लाइट काट दी, देखा आपने?
लाइट काट दी, मगर ये सोचते हैं कि लाइट काटने से आवाज बंद हो जाती है। आवाज नहीं बंद होती, आवाज अंधेरे में सुनाई देती है। और इसीलिए ये आपकी आवाज को बंद करने की कोशिश कर रहे हैं, कह रहे हैं कि भैया आपका जो हक है, जो वोट है, वो आपसे ले लेंगे।
আপনারা শুনলেন রাহুল গান্ধীর বক্তব্য এবং তিনি বলছেন যে এইভাবেই মানুষের আওয়াজ বন্ধ করে দেওয়ার জন্য বিহারে কিন্তু এসআইআরটা জারি করেছে কেন্দ্রীয় সরকার। এবং সেই জায়গা থেকেই এই মুহূর্তে আরো যে গুরুত্বপূর্ণ আপডেটটা উঠে আসছে যে কোনো মতেই কিন্তু মানুষকে ভোট চুরির প্রসঙ্গটা ভুলতে দেবেন না রাহুল গান্ধী কিংবা আইএনডিআই এর জোট। তাই জন্য কেসি বেণুগোপাল তিনি একদম সরাসরি যে লিস্টটা শেয়ার করেছেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আগামী 26 এবং 27 তারিখ এই যে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের যে যাত্রাটা সেখানে উপস্থিত থাকবেন প্রিয়াঙ্কা গান্ধী নিজে। এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়, তার কারণ একজন মহিলা হিসেবে প্রিয়াঙ্কা গান্ধী এই মুহূর্তে যেভাবে লড়াইটা করছেন এবং তার যে গ্রহণযোগ্যতাটা বেড়েছে, সারা দেশ জুড়ে একটা গ্রহণযোগ্যতা বেড়েছে কংগ্রেস নেতৃত্ব হিসেবে, আইএনডিআই এর জোটের নেতৃত্ব হিসেবে, সেটা কিন্তু অবশ্যই একটা ফ্যাক্টর। এবং মহিলারা কিন্তু অবশ্যই বিহারে এটা দেখতে চাইবেন যে একজন মহিলা নেতৃত্বও তাদেরকে এসে একদম সরাসরি অ্যাড্রেস করছেন এবং তিনি যদি প্রিয়াঙ্কা গান্ধী হন, রাহুল গান্ধীর নিজের বোন হন এবং অবশ্যই তার সঙ্গে গান্ধী পরিবারের সদস্য হন, সেটা তো অবশ্যই তার একটা আলাদা মাত্রা থাকবেই। এবং সেই জায়গা থেকে 26 এবং 27 তারিখ থাকছেন প্রিয়াঙ্কা গান্ধী এবং 27 তারিখে আপনারা দেখতে পাচ্ছেন একদম তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন তিনি থাকবেন। অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয়, এই এম.কে স্ট্যালিনের থাকাটা এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেসেজ। তার কারণ এই মুহূর্তে এম.কে স্ট্যালিন তার যে সাংসদরা ছিল তারা কিন্তু এই একটা নতুন বিল যখন এলো তখন লাগাতার তারা কিন্তু একদম রীতিমতন চিৎকার চেঁচামেচি করেছে সংসদের অভ্যন্তরে। আমরা দেখতে পেয়েছি ভোট চুরি প্রসঙ্গে লাগাতার তারা ধর্ণা দিয়েছে। 11ই আগস্ট কংগ্রেস যতটা না একদম অ্যাক্টিভ তারা পার্টিসিপেট করেছে, তার থেকে এম.কে স্ট্যালিনের ডিএমকে দলের সাংসদরা আরো বেশি অ্যাক্টিভ পার্টিসিপেট করেছে 11ই আগস্টে কিংবা সামগ্রিকভাবে একদম যে বাদল অধিবেশন সেইখানে। সুতরাং এম.কে স্ট্যালিন থাকাটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং তার সঙ্গে এম.কে স্ট্যালিন এই মুহূর্তে যে একটা কথা উঠে আসছিল যে তামিলনাড়ুর পক্ষ থেকে তামিলনাড়ুর যেহেতু ভূমিপুত্র সিপি রাধাকৃষ্ণন তাকে ভোট দেবেন কিনা উপরাষ্ট্রপতি পদে যে নির্বাচন সেইখানটা, সুতরাং এম.কে স্ট্যালিন যদি 27শে আগস্ট এইখানে বিহারে থাকেন তাহলে পরিষ্কার হয়ে যাচ্ছে যে এম.কে স্ট্যালিনের এই মুহূর্তে অবস্থানটা কি এবং তার সঙ্গে হিন্দি এবং তামিল ভাষার যে একটা দূরত্ব সেটাও কোথাও গিয়ে কিন্তু মিটবে, এই একটা বার্তাও কিন্তু এই মুহূর্তে উঠে আসছে, বিভিন্ন রাজনৈতিক মহল তাই মনে করছেন। তারপরে আপনাদের দেখুন যে 29 তারিখ সেটা কিন্তু আরো তাৎপর্যপূর্ণ, কর্ণাটকের সিএম সিদ্দারামাইয়া তিনি কিন্তু থাকবেন, তিনি কংগ্রেস নেতা এবং তার সঙ্গে অবশ্যই কর্ণাটকের সিএম সিদ্দারামাইয়া থাকাটা কেন গুরুত্বপূর্ণ, তার কারণ ভোট চুরির প্রসঙ্গে কিন্তু এই যাত্রাটা হচ্ছে। এবং 7ই আগস্ট রাহুল গান্ধী যে প্রেস কনফারেন্সটা করেন সেটা কিন্তু কর্ণাটকের যে একদম ভোটার লিস্ট সেটার পরিপ্রেক্ষিতে তিনি করেছিলেন এবং তিনি দেখিয়েছিলেন যে কর্ণাটকে হয়তো কংগ্রেস সরকার চলছে, কিন্তু সেটাও যদি ভোট চুরির মাধ্যমে হয় সেটাই বা কেন হবে, এইটা প্রশ্ন ছিল। এবং সিদ্দারামাইয়া এসে কিন্তু এই প্রশ্নটাই অ্যাড্রেস করবেন, সাধারণ মানুষকে এই প্রশ্নটাই একদম করতে একদম উদ্বুদ্ধ করবেন। সুতরাং বুঝতেই পারছেন সিদ্দারামাইয়ার আসাটাও কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা বিষয়। এবং তারপর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একদম রাহুল গান্ধীর সঙ্গে যাকে সবসময় দেখা গিয়েছে এই বাদল অধিবেশনে একদম রাহুল গান্ধীর কাঁধে কাঁধ মিলিয়ে বলা যেতে পারে একদম তিনি আন্দোলন করেছেন। 11ই আগস্ট তিনি একদম পুলিশের আগল ভেঙে একদম যে সামগ্রিক যে পুলিশের যে ব্যারিকেড ছিল সেটাকে টপকে গিয়েছিলেন, একদম নেতার মতন তিনি কাজ করছেন। উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী Akhilesh Yadav, এবং তিনি কিন্তু আসছেন 30 তারিখ Akhilesh Yadav আসছেন এবং 30শে আগস্ট Akhilesh যাদবের আসাটা দুটো ক্ষেত্রে ইম্পর্টেন্ট। তিনি এখন এই মুহূর্তে রাহুল গান্ধীর একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সতীর্থ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সারথি এবং আইএনডিএ জোটের দ্বিতীয় বৃহত্তম দল, এবং সেই হিসেবে Akhilesh Yadav আসছেন সেটা তো একটা অবশ্যই বিষয়। কিন্তু তার সঙ্গে যেটা গুরুত্বপূর্ণ, Akhilesh Yadav, তিনি যাদব ভোটটা যেটা গুরুত্বপূর্ণভাবে একদম উত্তরপ্রদেশের যেটা টার্গেটেড ভোট, অর্থাৎ পিছিয়ে পড়া সম্প্রদায়, দলিত সম্প্রদায় এবং তার সঙ্গে অন্তর্জ সম্প্রদায়, এই ধরনের যে সম্প্রদায়ের মানুষরা, দলিত সম্প্রদায়ের মানুষ কিন্তু বিজেপি মুখী আর এই মুহূর্তে হচ্ছে না উত্তরপ্রদেশে, তেমনই খবর উঠে আসছে। এবং অন্তত 2024-এর যে নির্বাচনটা সেখানে অন্তত কিন্তু এই যে পিছিয়ে পড়া সম্প্রদায়, দলিত সম্প্রদায়ের সম্পূর্ণ ভোটটাই কিন্তু বিজেপি বিরোধী হয়ে গিয়েছে। এই ভোটটা কিন্তু আরজেডিরও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পকেট ভোট। বিহারে লালু প্রসাদ যাদবের যে দল, তাদেরও সারনেম যাদব, এবং এই যাদব ভোটটা কিন্তু বিহারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভোট। এবং সেইখানে Akhilesh Yadav যদি আসেন, তাদের উদ্দেশ্যে একদম বক্তব্য রাখেন এবং যাদব সম্প্রদায় ভুক্ত যে মানুষ সেইখানকাই কিন্তু যাওয়ার কথা আছে একদম Akhilesh যাদবের। সুতরাং বুঝতেই পারছেন পিছিয়ে পড়া মানুষ, দলিত সম্প্রদায়ের মানুষ এবং অন্তর্জ সম্প্রদায়ের মানুষ, তাদেরকে কিন্তু উদ্দেশ্য করা এবং যাদের নাম মূলত বাদ গিয়েছে, একদম বিহারের যে ভোটার লিস্টে যে 65 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছে তার মধ্যে বহু মানুষ আছেন মৃত মানুষ, কিন্তু বহু মানুষ এরকম কিন্তু আছেন যারা একদম সীমান্তবর্তী এলাকায় থাকেন, যারা কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায় কিংবা দলিত সম্প্রদায়ের মানুষ, তাদেরকে উদ্দেশ্য করা সেটা কিন্তু অবশ্যই রাহুল গান্ধী যেমন করছেন, তাদেরকে উদ্দেশ্য করছেন তেজস্বী যাদব, ঠিক তেমন ভাবেই কিন্তু Akhilesh Yadav যদি এসে বলেন যে আপনাদের নেতা যদি কেউ হতে পারে সেটা তেজস্বী যাদব হতে পারে, এইটা কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বড় ফ্যাক্টর হবে। এবং অবশ্যই বিহার এবং উত্তরপ্রদেশের যে সীমান্ত সেটাতে একই প্রায় সীমান্ত, সেই জায়গা থেকে Akhilesh যাদবের আসাটা এখানে গুরুত্বপূর্ণ। এছাড়াও যেটা খবর উঠে আসছে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করেছেন রাহুল গান্ধী নিজে। 1 সেপ্টেম্বর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই কিন্তু একদম থাকার জন্য অনুরোধ করেছেন রাহুল গান্ধী। যদিও এই মুহূর্তে বাংলায় যে কংগ্রেসের সঙ্গে সিপিআইএম এর জোটটা এবং সেটা নিয়ে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যে কংগ্রেসের একটা দূরত্ব রয়েছে, সেটার পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিহারে যাবেন কিনা কিংবা তিনি না গেলেও তার কোনো সদস্যকে পাঠাবেন কিনা সেটা এখন দেখার বিষয়। তবে অবশ্যই সংসদের অভ্যন্তরে কিন্তু কংগ্রেসের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইটা করেছেন মহুয়া মৈত্র থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেকেই। এবং আমরা রোজ দেখতে পেয়েছি যে সংসদের বাইরে যখনই একদম লাগাতার ধর্ণা প্রদর্শন হয়েছে, সেখানে ডেরেক ওব্রায়েন থেকে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় থেকে প্রত্যেকে ছিলেন এবং তৃণমূল কংগ্রেস একসাথে মিলিত হয়ে আইএনডিআই এর জোট ফর্মড হয়েছিল। সেই ছবিটাকে এবার বিহারে দেখা যাবে। যদি দেখা যায় তাহলে কিন্তু অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যদি নাও যান, তার দলের পক্ষ থেকে কিন্তু অন্য কোনো নেতা যেতে পারেন এবং সেই তারিখটা কিন্তু 1 সেপ্টেম্বর। সেটা এখনো শিওর হয়নি বলে কেসি বেণুগোপাল সেই লিস্টে তাদের নামটা ইনক্লুড করেনি, কিন্তু তেমন একটা খবর আছে অবশ্যই। এবং তার সঙ্গে যাদের যাদের আসার কথা আছে কংগ্রেস দলের বিভিন্ন জায়গার মুখ্যমন্ত্রী, সেটা আপনারা দেখুন, হেমন্ত সোরেন তিনি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তিনি আসবেন একদম, তার সঙ্গে রেবন্ত রেড্ডি তিনি তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী কংগ্রেসের, তিনি আসবেন এবং তার সঙ্গে হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী তারও আসার কথা আছে। সুতরাং বুঝতেই পারছেন যে এই মুহূর্তে বিহার দখল করা সেটা কিন্তু এক এবং অদ্বিতীয় একটা লক্ষ্য। এবং বিহারে যে সারা দেশ জুড়ে ভোট চুরি হচ্ছে এবং বিহারে যে এসআইআর এর মাধ্যমে একটা ভোট চুরির প্রসঙ্গ রাহুল গান্ধী, তেজস্বী যাদবরা বারংবার তুলে ধরছিলেন, সেটাকে শুধু তারাই তুলে ধরবেন তেমন নয়, এবং তার সঙ্গে সমস্ত দল, MK Stalin হতে পারে, সেটা অখিলেশ যাদবের সমাজবাদী দল হতে পারে, সেটা তৃণমূল কংগ্রেস হতে পারে, প্রত্যেককেই তারা সাথে চাইছে। এমনকি আম আদমি পার্টি তাদের সঙ্গেও যোগাযোগ করা হয়েছে, তেমনও কিন্তু একটা খবর উঠে আসছে। এখন জানি না তারাও আসবেন কিনা এই যাত্রায়। সুতরাং বুঝতেই পারছেন বিহারে কিন্তু একদম এই মুহূর্তে মারমার কাটকাট একটা পরিস্থিতি। বিহারে গতকালই গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেখানকার অবস্থা আপনাদেরকে দেখিয়েছি, মানুষ কিভাবে একদম নিরুত্তাপ হয়ে রয়েছেন, কেউ কিভাবে সাধারণ মানুষ প্রধানমন্ত্রী এসেছেন সেরকম একটা ফিলিংই দেখা যাচ্ছে না বিহারে। এবং সেই জায়গা থেকে এই মুহূর্তে রাহুল গান্ধী যেভাবে গিয়েছেন, রাহুল গান্ধী যেভাবে মানুষের মধ্যে যাচ্ছেন, র্যালি করছেন, পায়ে হাঁটছেন, কখনো যে হুটখোলা জিপে হাঁটছেন, সেখান থেকে অ্যাড্রেস করছেন, সেখান থেকে স্লোগানিং করছেন, সেটা কিন্তু অবশ্যই মানুষের কাছে একটা বড় সড়ো অ্যাপিলিং ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে। আপনারা কি মনে করেন সামগ্রিক প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিন। ধন্যবাদ।